Hello everyone, good morning. আজকে বৃহস্পতিবার, আর তাইহানকে দেখো টিফিনে করে দিয়েছিলাম ডিম টোস্ট আর স্মাইলি দিয়েছি দেখো একটা। তারপর স্কুলে ও চলে যেতে দেখো ছাদে চলে এসেছি, আটটা বাজে। তাইহানের পাপা যে পুঁইশাক রান্না করতে বলেছে মাছ দিয়ে, তো পুঁইশাকটা কেটে নিলাম। অন্য সময় তাইহান চলে যাওয়ার পরে একটু শুয়ে থাকি, তো আজকে ভাবলাম পুঁইশাকটা বাছতেও হবে, দেরি হয়ে যাবে, ভালো করে না গলালে খেতেও ভালো লাগবে না। তো দেখো বেছে নিয়ে রান্নাঘরে চলে এসেছি, আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি। মাছটা ভাজা করা ছিল, সেটা একবার গরম করে নেব। তো আগে দেখো ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে আলু দিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করেছি। তো এখন দিয়ে দিলাম শাকগুলো, আর খুব টেস্ট হয়েছিল খেতে। আর এদিকে পাঁচ ফোড়ন দিয়ে মিষ্টি মিষ্টি ডাল করেছি। ঘরে এসে ঘর গোছানোর পরে দেখো রান্নাঘরটা মুছে নিচ্ছি। তার আগে ঝাঁট দিয়ে নিয়েছিলাম, বারান্দাও ঝাঁট দিয়েছি, বারান্দাটাও নোংরা হয়ে গিয়েছিলো সেজন্য একটু মুছে নিলাম। তিনবার করে মুছতে হয়েছে, কারণ সাদা জিনিস তো একটু দাগটা বেশিই হয়, তো সেজন্য ভালো করে তো মুছতে হবে, তিনবার করে না মুছলে হয় না। আর এই মোছামুছির কারণে আজকে খুব ভালো ঘুম হয়েছে। যেদিন খাটাখাটনিটা একটু বেশি হয়ে যায় সেদিন ঘুমটাও বেশ ভালো হয়। তো নিচে দেখো পুঁইশাক আর ডালটা দিয়ে আসলাম, আর নিচে আমার শাশুড়ি রান্না করেছে মাছ আলুর ঝোল। তারপরে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তাইহান স্কুল থেকে চলে এসেছিলো, ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে একটু ফল কেটেছিলাম, সেগুলো খাওয়া হলো। সন্ধ্যেবেলায় দেখো আমার মেজো ননদ গোলা রুটি করেছিল, চারটে দিয়ে গেছে, আবার আলুও ভেজেছে, তো ওটা খেলাম। তাইহান ঘুমাচ্ছিল, ও ঘুম থেকে উঠে খেলো, তারপর ওকে পড়তে বসালাম। আজকে আর দুধ খাওয়াইনি। আর আমার শ্বশুর রাতেবেলায় রসমালাই এনেছিল, সেটা তাইহান খেলো, আমি খেলাম। আজকে অল্প করেই সবাই ভাত খেলাম, পেটটা ভরা ছিল। আর এটা দেখছো তোমরা কালকের রাতের ভিডিও, এই লাইটটা তাইহানের পাপা কিনে এনেছিল আর খুব সুন্দর লাগছিল দেখতে, সেজন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা আবার ভেবো না এটা মশারির ওপরে দেওয়ার জন্য কিনেছে, না, এটা আমার রান্নাঘরের লাইট কেটে গিয়েছিল সেজন্য নতুন এনেছে। তো এখানে লাইটটা জ্বালিয়ে চেক করছিল। রান্নাঘরের লাইটটা যে খুব দরকার তা নয়, কিন্তু একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফিল আসে, তো সেই জন্যই এনেছে। তো এটাই ছিল আজকে minivlog. ভালো থেকো সবাই, টাটা।